গ্রাম বাংলার মাঠে ঘাটে, রাস্তার ধারে কিংবা একটু একটু ছোট ছোট জঙ্গলে একটা জিনিস খুব ভালো পাওয়া যায়, সেটা হলো কচু। কচু গাছের বিভিন্ন রকমের প্রকারভেদ আছে। এই যে কচু পাতাটা দেখছেন, এই কচু পাতার যে ডাঁটিটা সেটা আমরা কচুর শাক হিসেবে খাই। আর এই পাতাগুলো ভীষণ নরম হয়, এর মধ্যে জল বা শিশির যখন পড়ে সেই জল বা শিশিরটা কিন্তু ধরে রাখে না পাতাটা। খুব সুন্দর লাগে এই পাতাগুলো খেতে। তো দেখুন, আমি কিছুটা কচু পাতা নিয়ে নিয়েছি। আজকে আপনাদের সাথে এই কচু পাতা দিয়ে দারুণ স্বাদের একটা ভর্তা রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে Mithai magics of kitchen জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কচু পাতাগুলো আমি তুলে নিয়েছি, যে কটা কচু পাতা লাগবে। আর এই কচুর যে ডাঁটিটা, সেই ডাঁটির কিন্তু রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, মানে কচুর শাক যেটাকে আমরা বলি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই পাতা অনেকেই আমরা খাই না, ফেলে দিই, কিন্তু এই পাতায় প্রচুর গুণ আছে। আজকে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা দেখে একবার অন্তত বানাবেন, তারপর এটা খেয়ে দেখবেন, আর আপনারা কিন্তু তারপর থেকে আর কচু পাতা ফেলার সুযোগ পাবেন না, এতটাই সুস্বাদু হয় খেতে। বাচ্চারা এখন এসব জিনিস লক্ষ্য খুব কম করে। আমরা ছোটোবেলায় দেখতাম কচু পাতার মধ্যে কি সুন্দর শিশির পড়েছে, অথচ শিশিরটা কচু পাতার গায়ে লেগে যাচ্ছে না। তো মিঠাইকে দেখাতে মিঠাই দেখলো নতুন একটা জিনিস, কচু পাতার মধ্যে জলটা লাগলো না। যাই হোক, কচু পাতাগুলো খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিলাম। দেখুন, ধুয়ে একটু জলটা ঝেড়ে নিলাম। এর মধ্যে জল তো লাগে না, আপনারা দেখলেন বা জানেন। এবার কচু পাতাগুলো ভালোভাবে আমি সাজিয়ে নিলাম, ছোট থেকে বড়, মানে ওপরের দিকে ছোট পাতাগুলো আছে, নিচের দিকে বড় পাতাগুলো। কচু পাতার মাঝখানে আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কা, কিছুটা রসুন রেখে দিলাম, গোটা রসুন, একটা বড় মাপের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে সেটাও নিয়ে নিলাম। আর এখানে আমি একটু চিংড়ি মাছ রেখেছি, কচু পাতার যে ভর্তা তার স্বাদটাকে আরও দ্বিগুণ করে তুলতে। চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাও এর মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 চামচ মতন কালো জিরে, দু হাতের মাঝখানে ডলা দিয়ে কালো জিরে নিয়ে নেবো। এই কালো জিরে হাতে মাঝখানে ভালোভাবে ডলে ব্যবহার করলে কালো জিরের গন্ধটা কিন্তু রান্নাতে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এবার পাতাগুলো খুব ভালোভাবে মুড়ে নিলাম বা ভাঁজ করে নিলাম আমি। একটা সুন্দর পরিষ্কার রিলের যে সুতো, সেই সুতো বা যে কোনো দড়ি, পরিষ্কার দড়ি দিয়ে একটু এটা বন্ধ করে নিতে পারলে ভালো হয়। ভালোভাবে দেখুন বন্ধ করে দুটো গিঁট আমি দিয়ে দিলাম। এইবার এটা আমি সেদ্ধ করে নেব। কচুর সাথে চিংড়ি মাছটা খুব ভালো যায়, তাই আমি কিছুটা চিংড়ি মাছ এখানে ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে চিংড়ি মাছ না থাকলে অসুবিধে নেই, চিংড়ি মাছ ছাড়াও একই পদ্ধতিতে আপনারা রেসিপিটা তৈরি করে নেবেন, খেতে কিন্তু ভালো লাগে। এইসব পাতার মধ্যে নিজস্ব একটা স্বাদ আছে। এইবার দেখুন কড়াইতে আমি কিছুটা প্রথমে জল দিয়ে দিলাম। এরপর জলটা একটু গরম হয়ে গেলে ওই পাতাটা যে ভাঁজ করে রেখেছিলাম সম্পূর্ণ পাতাটা দিয়ে ঢাকা দিয়ে কম আছে মোটামুটি 10 মিনিট আমি সেদ্ধ করে নেব। একসময় দেখব জলটা বেশ শুকিয়ে গেছে।
আপনাদের যাদের খুব মুখ চুলকানোর ভয় বা গলা চুলকানোর ভয় যে কচু খান না, তারা কিন্তু চাইলে এখানে জলটা ফেলে দিতে পারেন। ফেলে দিয়ে রান্না করবেন, কচুতে আপনাদের গলা চুলকোবে না। আর কচু রান্নাতে একটু ঝাল বেশি দেবেন, দেখবেন গলা চুলকোবে না একদম। আমি কিন্তু জলটা ফেলবো না। কচুর মধ্যে মানে কচু পাতার মধ্যে প্রচুর নিউট্রিশিয়ান আছে বা পুষ্টি আছে, সেই পুষ্টিগুণটা যাতে বজায় থাকে তাই আমি জলটা ফেলবো না। হাই ফ্লেম করে জলটা ভালোভাবে আমি শুকিয়ে নেব। কচু পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর এই যে সুতোটা দিয়ে বেঁধেছিলাম পাতাটা, সুতোটা খুলে নিলাম। এরপর একটু হাই ফ্লেম করে কচু পাতাটা এই সব কিছুর সাথেই খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। জলটা ভালোভাবে শুকোতে হবে। এই কচুর মধ্যে যদি জল থেকে যায় তাহলেই মুখটা চুলকোয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ আর একটু মিষ্টি। আমি একটু মিষ্টি অ্যাড করি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, প্রায় 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এই একবারই সর্ষের তেল দেবো। যে কোনো বাটা ভর্তাতে একটু সর্ষের তেল না দিলে ভালো লাগে না, আবার একটু মিষ্টি না দিলেও ভালো লাগে না। আপনারা যদি চিনি না খান চিনিটা স্কিপ করতে পারেন। একটু সময় লাগবে এই কচু পাতাটা কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে জলটা শুকোতে। কড়াইতে গরম তেলের উপর ঠান্ডা জলের ছিটা পড়লে যেমন চটর পটর আওয়াজ হয়, তেমন চটর পটর আওয়াজ যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ মনে করতে হবে যে এই কচুর পাতাতে জল আছে। তো এই কচুর পাতাটা আমরা ততক্ষণের জন্য ভাজবো যতক্ষণ না ওই চটর পটর আওয়াজটা বন্ধ হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে জল শুকিয়ে গেছে, কচুর পাতাগুলো কমে এসেছে, ভালোভাবে এটা ঘাঁটা হয়ে গেছে। এইবার আমি এটা গরম কড়াইতেই গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাতে অতিরিক্ত যে জলটা থাকবে সেই জলটাও কিন্তু গরম করার সংস্পর্শে এসে শুকিয়ে যাবে। খুব ভালোভাবে কচুর পাতাগুলো আগে ঠান্ডা করে নেব। দেখুন কচু পাতার রং কিন্তু অনেকটা বদলে গিয়েছে এই কচু পাতাটা ভাজার পরে। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রসুন চিংড়ি মাছ সেদ্ধ হয়ে যাওয়ার পরেও সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। এইবার আপনারা চাইলে মিক্সিং জারে নিয়ে অবশ্যই এটা বেটে নিতে পারেন, চাইলে আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন যদি বাটার অসুবিধা থাকে, কারণ অনেকক্ষণ আমরা কড়াইতে এটা নাড়াচাড়া করেছি, সুন্দরভাবে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু বেটে নিচ্ছি, বাটলে পরে এর স্বাদ আরও ভালো হয়। ভাত মাখার সময় ভাতের সাথে খুব ভালোভাবে মাখা হয় এই কচু পাতার বাটা বা ভর্তাটা। আমি খুব ভালোভাবে শিলনোড়াতে এটা বেটে নিচ্ছি একটু সময় নিয়ে। শিলনোড়াতে বাটা যে কোনো বাটা বা ভর্তা বা মশলা খুবই ভালো লাগে, আপনারা সবাই জানেন। যদি অসুবিধা হয় আপনারা মিক্সিতেও এটা বেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর আঠালোভাবে এটা বাটা হয়েছে, এক ফোঁটা জল নেই এর মধ্যে। আপনারা কিন্তু কচু রান্নাতে একটু ঝাল দেবেন, আমি বারবার বলছি ঝাল একটু বেশি দিয়ে কচু খাবেন, দেখবেন একদম মুখ চুলকাবে না। সমস্ত কচু পাতাগুলো আমার বাটা হয়ে গেছে, শিলনোড়া থেকে তুলে নিচ্ছি আর একদম পারফেক্ট বাটা হয়েছে। ভীষণই ভালো লাগে খেতে এটা। এই দিয়ে কিন্তু এক থালা গরম গরম ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না।
ভীষণ সহজ রেসিপি, আমি জানি আপনারা অনেকেই এটা খেয়েছেন, তারা তো স্বাদ জানেনই। যারা এখনও এই কচু পাতা বাটার স্বাদ পাননি অবশ্যই একবার হাতের কাছে একটু কচু পাতা পেয়ে গেলে এইভাবে বানিয়ে ফেলুন। চিংড়ি মাছ থাকলে তো খুবই ভালো, চিংড়ি মাছ ছাড়াও খেতে এটা ভালো লাগে। আর যদি ভয় লাগে গলা চুলকোনোর, হাতের কাছে একটু পাতি লেবু বা যে কোনো টক লেবু নিয়ে বসবেন, গরম ভাতে একটু লেবুর রস দিয়ে মেখে খাবেন। আশা করি এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আমার রান্নার পদ্ধতি আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করুন প্রচুর প্রচুর, যারা কচু খেতে ভালোবাসে তাদের সাথে, আর যারা নতুন নতুন রান্না শিখছে তাদের সাথে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।